জীবনে চলতে গিয়ে কত শত আঘাত পেতে হয়, কতবার যে হোঁচট খেতে হয় তার কোনো হিসাব রাখা যায় না। আবার নিজে থেকে উঠে দাঁড়াতেও হয়। প্রতিবাদ করতে গিয়ে মিথ্যা অপবাদের শিকার হতে হয়। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে অনেক সময় কলঙ্কিত হতে হয়। তারপরও দিন যায়, মাস যায়, কেটে যায় কত বছর। এভাবেই জীবনে ধৈর্যের পরীক্ষা দিতে হয়। জীবন এভাবেই অতিবাহিত হয়। জীবন যুদ্ধ যে এমনই। বাস্তবতা সবসময় আপনাকে ক্লান্তিতে রাখে, আর কল্পনা সেটা আপনাকে দেয় মানসিক শান্তি, ভবিষ্যৎ জীবন গড়ার অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।